আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগত। দেখতেই পাচ্ছেন আমাদের সিলেটের চা বাগান। আজকে হচ্ছে ভিন্ন রকম একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। কোনো ধরনের রান্না ভিডিও শেয়ার করব না আজকে, যেহেতু গতকাল বিকেলে আমি একটু বাইরে গিয়েছিলাম আমার খালার বাসায়। সো যাওয়ার পথে এই সুন্দর মনোরম দৃশ্য আমাদের সিলেটের চা বাগান আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে আমাদের সিলেটটা অনেক সুন্দর। যারা আসছেন সিলেটে তারা তো অবশ্যই দেখে গেছেন নিজের চোখে, আর যারা আসেন নাই আমি বলবো একবার হলেও আপনারা সিলেটে এসে বেরিয়ে যান, দেখে যান আমাদের সিলেটের মনোরম দৃশ্য, আপনাদের মনটাকে নাড়িয়ে দেবে। আলহামদুলিল্লাহ। পরতে পরতে হচ্ছে চা বাগান, একটু পরপরই চা বাগান। এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তার দিকে। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর। তো হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। আর এই রাস্তাটা হচ্ছে রাতারগুল গিয়েছে এই দিকে। তো আপনারা যারা রাতারগুল গিয়েছেন বা হচ্ছে সাদা পাথর গিয়েছেন, এই রাস্তা দিয়ে হচ্ছে যাওয়া হয়। সিলেটের অনেকেই এই রাস্তা চিনে থাকবেন। তো হচ্ছে আমি একটা শর্ট ভিডিও বলেন আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমাদের সিলেটটা অনেক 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 বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ, সিলেটে জন্মগ্রহণ করে তো আমি ধন্য, আলহামদুলিল্লাহ আবারও বলছি। তো হচ্ছে আমি যে জায়গায় গিয়েছিলাম আমার খালার বাসায়, সো ওখানে দৃশ্য আরও মনোরম, আরও ভালো লাগে। ওই জায়গাটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদেরও ভালো লাগবে। আর এই জায়গাটা আমি আরও আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। আর ওখানে একটা প্রজেক্ট গড়ে উঠছে, তো আপনাদের ভালো লাগবে। কয়দিন পর এটা স্টার্ট হবে, কয়দিন আরও একটু লেট হবে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার খালার বাসার বারান্দা থেকে ওনার বাসার বাউন্ডারির দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও আপনারা দেখেছেন এই জায়গাটা। আলহামদুলিল্লাহ অনেক মনোরম দৃশ্য, অনেক ঠান্ডা পরিবেশ। আর যে প্রজেক্টটার কথা বলছিলাম ওইটা একটু লেট হবে। তো আমার বাচ্চারা খুব এনজয় করেছে আলহামদুলিল্লাহ। ওখানে গিয়ে ওরা ফটোশ্যুট করেছে, ভিডিও করেছে। তো আপনাদের সাথে আমি ওই জায়গাটা শেয়ার করছি, আপনারা দেখুন। এটা হচ্ছে এই বাসা হচ্ছে আমি গিয়েছিলাম, আর এই বাসা হচ্ছে আমার খালার, অ্যান্ড এর বাসার পেছনে হচ্ছে এই প্রজেক্টটা। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট ছাউনি করে।
কটেজগুলা তৈরি করা হচ্ছে। কমপ্লিট হলে অবশ্যই আপনারা আসবেন, এই কটেজে বেরিয়ে যাবেন, আপনাদের ভালো লাগবে। সুন্দর সুইমিং পুলও আছে। তো এই তো ছোটো একটা ব্লগ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম সিলেটের। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন ছোট ছোট কটেজগুলা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন আর নিজের দিকে খেয়াল রাখবেন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বাই, আল্লাহ হাফিজ।